This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পেটে ভাত দিচ্ছে না, কি হবে? কে চেয়ারম্যান? আবার কে?
কি হলো?
কি হলো? পেনশন দিচ্ছে না আমাদের।
কদিনে পাননি? কদিনে?
দু মাস পাইনি। অফিস থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না, আমাদের মেয়েদের পর্যন্ত ছাড়া দেওয়া হয়েছে।
আন্দোলনে জেরবার চুঁচুড়া পৌরসভা। একদিকে অবসরপ্রাপ্ত পৌরসভা পেনশনার অ্যাসোসিয়েশনের চরম বিক্ষোভ পৌরসভার বোর্ড মিটিং কক্ষের সামনে, অন্যদিকে অস্থায়ী কর্মচারীদের মজুরি বৃদ্ধির দাবিতে অবস্থান বিক্ষোভ পৌরসভা গেটের সামনে পুরসভায় পুলিশ। চেয়ারম্যান অমিত রায়ের অভিযোগ সিপিআইএম করাচ্ছে। পুরসভার অবসরপ্রাপ্ত কর্মচারী পেনশনভোগীদের দাবি, দুই মাসের পেনশন পাননি তারা। আজ দেব কাল দেব করে আজ দ্বিতীয় মাসের একত্রিশ তারিখ, এখনো গত মাসের পেনশন পাননি তারা। মে মাস শেষ হওয়ায় দু মাস পেনশন ছাড়া কি করে চলবে তাদের, চেয়ারম্যানকে তাই জানাতে এসেছেন। পেনশনভোগীদের দাবি, তাদের গত বছর পূজা এক্সগ্রেশিয়া বকেয়া রয়েছে, চোদ্দ মাসের বর্ধিত মহার্ঘ ভাতাও বাকি। এসব দাবি নিয়ে চেয়ারম্যানের কাছে বলতে গেলে তাদের পুলিশ দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করা হয়। অস্থায়ী পৌর কর্মচারীদের পক্ষ থেকে দাবি করা হয়, তাদের মজুরি বৃদ্ধি হয়নি গত তিন বছর। তার দাবি, তারা যেমন করেছেন এমনই নিয়মিত মজুরি দেওয়ার দাবিও রয়েছে তাদের। এর আগেও তারা আন্দোলন করেছেন। পুরসভাকে ছ মাস সময় দেওয়া হয়েছিল। আজকের বোর্ড মিটিংয়ে মজুরি বৃদ্ধি নিয়ে আলোচনা না হলে আগামী দিনে আরো বড় আন্দোলন গড়ে তুলবেন তারা। চেয়ারম্যান অমিত রায় জানিয়েছেন, বাইশ সালে পুরসভার ভোট গঠন হবার পর রোজ কুড়ি টাকা হিসেবে মাসে ছশো টাকা মজুরি বাড়ানো হয়েছিল। একটা পুরো বোর্ডের মেয়াদ শেষ না হলে আবার কি করে মজুরি বৃদ্ধি করা যায়? পেনশনভোগীদের বিষয়ে বলেন, আমরা পেনশন দিয়ে দেওয়ার চেষ্টা করছি, সব জায়গায় বামপন্থীরা আন্দোলন করছে, তারা এইসব করাচ্ছে।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দু মাসের পেনশন, বোনাস সব খেয়ে বসে পড়েছে। চোদ্দ মাসের এরিয়া টাকাটা মেরে দিয়েছে, আমাদের ডিএ টাকাটা ও কি নিজের পকেট থেকে দিচ্ছে?
কি হয়েছে আপনাদের সমস্যা? আমাদের কি
পেটে ভাত দিচ্ছে না, কি হবে?
কে?
কে চেয়ারম্যান? আবার কে?
কি হলো?
কি হলো? পেনশন দিচ্ছে না আমাদের।
কদিনে পাননি? কদিনে?
দু মাস পাইনি।
আজকে পুলিশ তো আপনাদের কি বলছে? পুলিশ
পুলিশ কি বলবে, যেতে বলছে, নিচে নিচেই যেতে বলছে, পুলিশ নিচেই যেতে বলছে।
কিসের জন্য এসছেন আপনারা?
আমরা আমরা পেনশনার, আমরা দু মাসের পেনশন প্রায় বাকি এই অবস্থায়, এবং তার সঙ্গে গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পূজা এক্সগ্রেসিয়া সেটা দেয়নি, এক মাসের আমাদের মাত্র ইয়েটা দিল, বকেয়া দিয়ে দিয়েছে, চোদ্দ মাস এখনো বকেয়া দিয়ে পড়ে আছে। আমরা এই আন্দোলনে আমরা গিয়ে চেয়ারম্যান সাহেবকে বলছি, আমাদেরকে পুলিশ থেকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না, আমাদের মেয়েদের পর্যন্ত ঠেলা দেওয়া হয়েছে। পুলিশ পুলিশ ঠেলা দিয়ে বলছে বেরিয়ে যান।
কে খেললো? কে কে বলছে?
একজন পুলিশ, আমি তো চিনতে পারছি না, বলছে ঢুকতে পারবেন না আপনারা ঘরে।
কে বলছে আপনাদের? কে বল কে বলছে?
পুলিশ, পুলিশের পক্ষ থেকে পুলিশ এনেছে চেয়ারম্যান। আমার আমরা যেন ভয়ভীত, পুলিশ, আমরা ভয়ভীত নয়, আমরা পেটের জন্য এসেছি। আমরা জাতি ধর্ম নির্বিশেষে, আমরা পার্টি নির্বিশেষে আমরা এসেছি আমাদের অন্যের জন্য। আমাদের বাড়িতে আমার মা বা মায়েরা, আমার মা পর্যন্ত বিরাশি বছর বয়স, সে এখনো শুধুমাত্র খায় না, সে ওষুধ খায়। এরকম অনেক আমাদের মায়েরা আছে যারা খালি ওষুধ খায়, তাদেরকে ওষুধটাও বন্ধ করে দেওয়া হয়েছে, তাদেরকে খাওয়াতে বন্ধ করেছে, ওষুধ বন্ধ করেছে। এমন অমানবিক চেয়ারম্যান আবার এসে কালকে নাকি কে বলেছে ওকে চেয়ারম্যান চোর, উনি ওনার দলের লোকেরাই ওনাকে দেখতে পারেন না, ওনার দলের কমিশনাররাই দু দলে ভাগ হয়ে গিয়ে ওনার পেছনে হাসছেন। তা আমরা কি করব? ওনার পেছনে হাসছেন ওনার দলের লোকেরাই, ওনার দলের লোকেরাই কে চোর চোর বলেছে সেইটা নিয়ে আমাদের কাছে ধমকাতে এসছে। আরে ধমকে কি হবে? তুমি আমার, আমরা পাওনাদার, আমরা পয়সা পাই, আমাদের ট্রেজারি টুতে পয়সা এসছে, সেই পয়সাটা তুমি অন্য লোককে দিয়ে দিয়েছো। এমনকি আপনার জানা উচিত যে যদি কোনো জুট মিলের মালিক যদি এইরকম আমাদের কারোর পয়সা নিয়ে, তাদের কর্মচারী পয়সা নিয়ে অন্য জায়গায় খাতে খরচা করে, হিয়া কামাল হুয়া করে, তার কিন্তু জেল হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে থেকে আজকে আমাদের চেয়ারম্যান তক্তা বসে বসে, আজকে তৃণমূলের তক্তা বসে বসে আমাদেরকে শেষ করে দিতে চাইছে।
আপনাদের মাইনে যে এসছে কে বললো?
আমরা আমরা উনি নিজেই বলেছেন, আমাদের ফিনান্স অফিসার বলেছেন। আর ফিনান্স অফিসার খুব খারাপ ব্যবহার করে, ফিনান্স অফিসার অবৈধ কাজ করে। একটা বৈধ চেয়ার দাঁড়াও দাও, বৈধ চেয়ারে বসে তিনি কি করেন না অবৈধ কাজ করেন। যারা অবৈধ তাদের জন্য মাইনে দিচ্ছেন, অথচ আমরা যারা বৈধ পেনশনার, আমাদের যাদের পিপিও আছে, তাদেরকে উনি পেনশন দিচ্ছেন না, যেটা কিন্তু অন্যান্য মিউনিসিপ্যালিটি দিচ্ছেন।
কি না দাদা, আজকে এখানে কিসের জন্য অবস্থান?
আজকে আমরা এখানে এসেছি, আমরা সবাই পেনশনার, হুগলী চুঁচুড়া মিউনিসিপ্যালিটি পেনশনার, প্রাক্তন কর্মচারী। হ্যাঁ, এই পেনশন আমাদের যে হুগলী চুঁচুড়া মিউনিসিপ্যাল পৌর পেনশনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনের পক্ষে থেকে আমরা সবাই জড়ো হয়েছি। বিষয়টা হচ্ছে আমাদের এপ্রিলে পেনশন এখনো দেয়নি, এখনো না দেওয়ার জন্য আমরা সেই ব্যাপারে আমরা উনিশ তারিখে মাননীয় পৌরপ্রধান সাক্ষাৎ করেছিলাম। উনি বলেছিলেন যে আমি এই মাসের মধ্যে দিয়ে দেবো। তা আমরা যখন দেখলাম চব্বিশ পঁচিশ ছাব্বিশ পার হয়ে গেল, দিতে পারলেন না, তখন আমরা আমরা কার্যকারী কমিটির সিদ্ধান্ত হলো, এর আগে আমাদের সাধারণ সভায় সিদ্ধান্ত হয়েছিল যে দশ তারিখের মধ্যে যদি না দেয় তাহলে এগারো তারিখ থেকে আমরা পৌরসভা ঘেরাও করে চেয়ারম্যানের কাছে অবস্থান কর্মসূচি গ্রহণ করব। কিন্তু সেটা আমরা করতে দিইনি। কার্যকারী কমিটির সদস্যরা কার্যকারী সদস্য বসে এই সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাহলে ঠিক আছে, এবার সমস্ত আমাদের পেনশনারদের বক্তব্য যে আমরা দাবি করব যে আমাদের একত্রিশ তারিখের মধ্যে দেওয়া হোক। আজকে একত্রিশ তারিখ, কিন্তু আজকেও দিচ্ছে না। হ্যাঁ, এই অবস্থায় আজকে বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিং আছে, সেখানে আমরা যাব, সেখানে আমরা গিয়ে বলবো যে আমাদের পেনশন কেন দেওয়া হলো না, আমাদের পেনশন যেহেতু এই মাসে দেওয়া হলো না, অতএব জুন মাসের প্রথমেই আমাদের দু মাসের পেনশন একসঙ্গে দিতে হবে, একসঙ্গে এপ্রিল এবং মে। এইটাই আমাদের মূল দাবি। এই ব্যাপারটা শুধু আজকেই নয়, এই ব্যাপারটা আমরা গত ডিসেম্বর মাস থেকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে ইরেগুলারিটি দেখছি ওই পেনশন থেকে।
কত
তখন থেকে আমরা চেয়ারম্যানকে এবং মাননীয় জেলা শাসক মহাশয়কে এবং মাননীয় জেলা সদর মহকুমা শাসক মহাশয়কেও আমরা বিষয়গুলো জানিয়েছি যে জানুয়ারি মাস থেকে, জানুয়ারি মাস জানিয়েছি, মার্চে জানিয়েছি এবছরে, এবং এই রিসেন্ট গত সপ্তাহেও আমরা জানিয়েছি, কিন্তু তাতেও আমাদের কিছু হয়নি। তখন আমরা বাধ্য হয়ে এখানে বসেছি।
কতজন পেনশনার আছেন এরকম?
আমরা চারশো পনেরো জন পেনশন আছে।
লাস্ট কবে পেয়েছেন পেনশন?
লাস্ট পেনশন পেয়েছি আমরা মার্চ মাসে পেনশন পেয়েছি গত চব্বিশে এপ্রিল।
দাদা, পেনশনার অ্যাসোসিয়েশনের আজকে অবস্থান বিক্ষোভ, তারা বলছে বিগত দু মাসের
দু মাসের নয়, এক মাস। গত মাসে পেনশন পেয়েছে, গত মাসের পেনশনটা এ মাসে পায়। একত্রিশ তারিখ হচ্ছে, এ মাসের পেনশন আমরা চেষ্টা করছি আর্লিয়েস্ট দিয়ে দেওয়ার জন্য। কেননা আমাদের যেটা নিয়ম, এটা ওদের জন্য, বামপন্থীরা সব জায়গাতেই বামপন্থীরা করছে, এখানেও করছে, এদের করছে। তারা আরজিকরের আন্দোলন বামপন্থীরা করেছে, টিচারদের নিয়ে বামপন্থীরা, সুপ্রিম কোর্টের রায় বামপন্থীরা করছে। বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন চাঁপদানি মিউনিসিপ্যালিটিতে পাঁচ মাসের পেনশন হয়নি, নৈহাটিতে চার মাসের পেনশন হয়নি, বিভিন্ন। তার কারণ পেনশনের সিক্সটি পার্সেন্ট দিতে হয় পৌরসভাকে, ফর্টি পার্সেন্ট গভর্নমেন্ট দেয়। অথচ বাম আমলে যখন আপনারা জানেন যে গভর্নমেন্ট বলেছিল পঞ্চায়েতে পুরোটা দেয়, বিভিন্ন প্রাইভেট স্কুলগুলো মানে প্রাইমারি স্কুল থেকে অন্যান্য প্রাইভেট স্পন্সর স্কুলগুলোকে পুরো পেনশনটা গভর্নমেন্ট দেয়। কিন্তু আমাদের সিক্সটি ফর্টি হওয়ার ফলে আমাদের তো কেন্দ্র টাকা ছাপাতে পারে, আমরা তো আর টাকা ছাপাতে পারি না। তা সেই কারণের জন্য আমাদের টাকা জোগাড় করে, কেননা লোকে আমাদের ট্যাক্স, আমরা লোককে ট্যাক্স বাড়াতে পারছি না, আমাদের মিউটেশন মিউটেশন তো আর নতুন বাড়ি আর স্যাচুরেটেড পয়েন্টে চলে গেছে, প্ল্যান সেই একই অবস্থা। তা সেখানে লোকের ওপর বোঝা চাপিয়ে আমরা কিছু করতে পারবো না। আমাদের এই আয় থেকে উন্নয়নের কাজও করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে এদের পেনশন পেনশন দিনে দিনে বাড়ছে, হ্যাঁ, এবং কি করে এরা চাকরি পেয়েছে, পার্মানেন্ট হয়েছে, সব আমরা জানি। তারা পেনশন নিয়ে আন্দোলন করছে, আমরা চেষ্টা করছি, তবু আমরা সহানুভূতিশীল। গত মাসেও হয়েছে, এ মাসেও আমরা একত্রিশ তারিখ আজকে, কিন্তু শনি রোববার, আজকে শনিবার কাল রোববার, আমরা চেষ্টা করছি আগামী সপ্তাহের ভেতর একটা ব্যবস্থা করার জন্য।
তাদের অভিযোগ যে গত যে পুজোর বোনাস তারা এখনো পর্যন্ত পায়নি।
পুজোর বোনাস তো আমাদের দিতে হয়, পুজোর বোনাস তো ইয়ে দেয় না, আমাদের সংস্থান হলে আমরা দেবো, আমরা দেবো না এমন কথা তো বলিনি।
তারা বলছে আজকে বোর্ড মিটিং আছে, তারা সেই
বোর্ড মিটিং ডেপুটেশন দেবে, পাঁচজনকে আমরা অ্যালাউ করবো, কাগজ দেবে আমাদের। বোর্ড মিটিং এর ভেতর সমস্ত পৌর সদস্যরা গত মিটিং এ বলেছে ভেতরে কাউকে ঢুকতে যাতে না দেওয়া হয়, বাইরে থেকে আমাদের দেবে ডেপুটেশন, আমরা নিয়ে ব্যবস্থা নেব।
সাত টাকায়, সেইটাকে উঠতে উঠতে যখন তিরিশ টাকা অব্দি উঠলো এবং আমাদের শ্রমিক ভাইরা বেরিয়ে এলো।
দাদা, আজকে দেখা যাচ্ছে অস্থায়ী পৌর কর্মচারী ইউনিয়নের অবস্থান বিক্ষোভ মজুরি বৃদ্ধির দাবি নিয়ে, কি বলবেন আপনাদের এই বিক্ষোভ?
দেখুন, আমরা দীর্ঘদিন প্রায় তিন বছর আমাদের কোনো মজুরি বৃদ্ধি হয়নি, অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি পরপর হয়েই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পৌরসভা এর আগে আমাদের বেতনটাও নিয়মিত দিচ্ছিলেন না, তাই আমরা চেয়ারম্যানের কাছে বারবার দাবি করেছিলাম, ওনারা সময় নিয়েছিলেন, ছ মাস আমরা অপেক্ষা করেছি। আমরা বলেছিলাম আজকের বোর্ড মিটিংয়ে যদি মজুরি বৃদ্ধি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না হয় তাহলে আমরা আগামী দিনে আরও বড় আন্দোলনের দিকে যাব। তারই একটা প্রথম পদক্ষেপ হিসেবে আজকে আমরা আমাদের যে সর্বদলীয় যে ইউনিয়ন আছে এখানে পৌরসভায়, দলমত নির্বিশেষে সবাই যেখানে আছে সেই ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা গেট সভা করছি, প্রত্যেকটা কাউন্সিলরকে আমরা জানাচ্ছি এবং চেয়ারম্যানের কাছেও আবেদন করছি আজকের মিটিংয়ে যেন আমাদের পক্ষে সিদ্ধান্ত নেওয়া হয়।
পৌরপ্রধান বলছে যে বর্তমান পৌরবোর্ড আসাকালীন ছশো টাকা করে বৃদ্ধি হয়েছে প্রত্যেকটি অস্থায়ী কর্মচারীদের, পার ডে কুড়ি টাকা করে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
তিন বছর আগে বৃদ্ধি হয়েছিল কুড়ি টাকা করে, তিন বছর আগে, আর তিন বছর পর আজকে জিনিসের দাম কোথায় গেছে? তিন বছর টানা আমাদের কোনো মজুরি বৃদ্ধি হয়নি। মজুরি বৃদ্ধি হয়নি তো দূরের কথা, আমাদের চেয়ারম্যান আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন ইএসআই এর অন্তর্ভুক্ত করবেন। আজকে আমাদের কর্মচারীরা ডাক্তার দেখাতে পারেন না, ওষুধ কিনতে পারছেন না, অনেক অস্থায়ী কর্মচারী বিনা চিকিৎসায় মারা পর্যন্ত গেছেন। তাহলে তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো তিনি পালন করছেন না। উপরন্তু যে ভুতুড়ে লেবার যেটা নিয়ে বাছাই করার কথা ছিল ফিজিক্যাল ভেরিফিকেশনের মাধ্যমে, আমরা দেখতে পেলাম তার কোনো ফলাফল এখনো পর্যন্ত দেখতে পেলাম না, লিস্টও এখনো পর্যন্ত টাঙাবার সাহস দেখালেন না।
পৌরপ্রধান বলছে যে এই যে আন্দোলন, এটা হচ্ছে কোনো রাজনৈতিক দল সিপিএম এর আন্দোলন হিসেবে অর্থাৎ সিপিএম কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা চক্রান্ত করছে।
এটা ওনার মনে হচ্ছে চক্রান্ত, কিন্তু উনি এলে দেখলে দেখতে পাবেন যে এখানে দল মত নির্বিশেষে সমস্ত, এটা দল মত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে সমস্ত হুগলি চুঁচুড়া পৌরসভার কর্মচারীদের আন্দোলন। সমস্ত কর্মচারী এখানে আছেন, তাদের ধর্ম আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, দল আলাদা হতে পারে, কিন্তু এখানে তারা ঐক্যবদ্ধ হুগলি চুঁচুড়া পৌরসভার বঞ্চিত কর্মচারী।
আজকে অস্থায়ী কর্মচারীদের অবস্থান দেখা যাচ্ছে যে মজুরি বৃদ্ধি নিয়ে অবস্থান বিক্ষোভ চলছে, তাদের পক্ষে কি বলবেন?
দেখুন, আমরা সকলেই অস্থায়ী কর্মচারী। অস্থায়ী কর্মচারীর মজুরি বৃদ্ধি এবং সমস্ত রকম দাবি দেওয়ার ব্যাপারে আমরা সবাই একমত, আমরা সবাই একসঙ্গেই আছি। নীতিদর্শ আলাদা হতে পারে, কিন্তু আমরা সবাই একসঙ্গেই আন্দোলন করছি এবং আমরা চাই সমস্ত দপ্তরে পৌরসভার কর্মচারীদের উন্নতি হোক, মানে বৃদ্ধি হোক এবং আগামী দিনে সবাই যাতে আমরা একসঙ্গেই আন্দোলন করতে পারি, এই নীতি আদর্শকে আমরা মেনে চলব।
পৌরপ্রধান বলছে যে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সিপিএম দ্বারাই এটা, সিপিএম পরিচালিত দলের দ্বারাই এটা হচ্ছে মূলত, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, এখানে বারবার করে বলছি যে এখানে নীতিদর্শ আলাদা হতে পারে, কিন্তু পৌর কর্মচারী সবাই এক এবং পৌর কর্মচারী একসঙ্গে আন্দোলনে নেমেছে। তাদের মজুরি বৃদ্ধির দাবিতে আমরা সবাই একসঙ্গে আছি এবং থাকব।
এদের আমি পৌরসভার পৌরপ্রধান হওয়ার পর বাইশ সালের সেপ্টেম্বর মাসে আমরা ছশো টাকা করে মায়না বাড়িয়েছি মাসে, হ্যাঁ, কুড়ি টাকা দিনে ছশো কুড়ি টাকা একত্রিশ দিন হলে। তা একটা টার্ম গেল না, এখনই আবার মায়না বাড়াবার আন্দোলন। লোকে পাঁচ বছরের টার্মটা অপেক্ষা করে। আর সরকার যেখানে ডিএ কোর্ট, সুপ্রিম কোর্ট বলছে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, ওদের টাকা ছাপানোর মেশিন আছে, ওরা তাও দিতে পারবে না, রাজ্য বলেছে, আমরা মুভ করছি। অতএব এই দাবি আসলে সিপিএম তার রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এগুলো করছে।
দাদা, পেনশনের সঙ্গে অস্থায়ী কর্মচারী, এটা কি কোনো কোনো জায়গায় ষড়যন্ত্র দেখছেন?
হ্যাঁ, সিপিএম সিপিএম একসাথে যোগ যোগসাজশ করে ষড়যন্ত্র করে কিছু লোককে বিভ্রান্ত করে দলে আনতে, মানে ভোটার বাড়াতে চাইছে, আর কিছু নয়।